পাচ্ছি। আস্তে ঢুকান আমি আর সহ্য করতে পারছি না নিবু চিৎকার দিও না বাড়ির লোকজন শুনলে সবাই খারাপ ভাববে তবে একটু আস্তে করুন আস্তে করলে আর চিৎকার দিব না প্রতিদিন ভালোবাসায় নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আহ ছেড়ে দিন না প্লিজ ব্যথা পাচ্ছি তো ইস তোমাকে ছেড়ে দেওয়ার জন্য কি বিয়ে করেছি ব্যথা পাচ্ছি তাই ছাড়তে বলছি তুমি কি জানো না বাসর হাতে লজ্জা ভাঙাতে হয় তাই বলে এত জোরে ব্যথা দিবেন খুব ব্যথা পাচ্ছি এবার যদি না ছাড়েন তাহলে কেটে দিব কিন্তু দূর কাঁদবা কেন আমি তোমাকে কিছুই করলাম না শুধু হাত দরাতে ব্যথা ব্যথা বলে চিৎকার দিচ্ছ যখন টিপে দিব তখন কি করবা টিপে দিব মানে তুমি কি কিছুই বোঝো না না আমি তোমার ওইগুলো টিপার কথা বলছি কাছে আসো তোমার শাড়িটা খুলে ফেলি তাড়াতাড়ি আমার যা ধৈর্য মানছে না এই না আপনি আমার কাছে আসবেন না আর শাড়িতে হাত দিবেন না আপনাকে ভয় করছে এখন আর কি সব নোংরা কথা বলছেন বউ এখন কিন্তু খুব খারাপ হয়ে যাবে আজ রাতে স্বামী তার স্ত্রীকে অনেক আদর করবে আগে থেকে ভেবে রেখেছি আজ রাতে তোমাকে অনেকবার করব সারা রাতে একটু ঘুমাতে দিব না করবেন মানে কি করতে চাইছেন আপনি এই তুমি চুপ করবা এমন ভাব করছো মনে হচ্ছে কিচ্ছু জানো না পুরাই ইনোসেন্ট আমার সামনে ন্যাকামি করবা না একদম তুমি এত ছোট না যে করার মানেও বুঝতে পারছো না এখন আবার বলো না লিপ কিসের মানেও জানো না অ্যাটলিস্ট সেটার মানে জানো তো হ্যাঁ জানি লিপ কিস মানে এঠোটে কিস করা গুড এবার কাছে আসো তোমাকে লিপ কিস করব আমার ধমক শুনে নিবু একটু একটু করে আমার দিকে এগিয়ে আসলো আমি নিবুর শাড়িটা এক টান দিয়ে খুলে ফেলে ওর ঠোঁটে কিস করা শুরু করলাম নিবু আমার কিস পে কেঁপে কেঁপে উঠছে ওর কাঁপা কাপি দেখে আমার মাঝে উত্তেজনা বেডেই চলছে আমি নিবুকে বেডে শুয়ে দিলাম আর বললাম তোমাকে আমি লিপ কিস করলে তুমি আমার সাথে রেসপন্স করবা পুতুলের মতো শক্ত হয়ে থাকবে না আচ্ছা ঠিক আছে নিবুর সম্মতি পেয়ে ওর শরীর থেকে সবকিছু খুলে ফেললাম এরপর নিবুকে লিপ করা শুরু করি এবার নিবু আমার সাথে রেসপন্স দেওয়া শুরু করলো আমাকে এখন কে পাই নিবুর সমস্ত শরীরে স্লাইড করা শুরু করলাম নিবু কাঁপছে বারবার এই তুমি কাঁপছ কেন শরীরের মধ্যে কেমন যেন করছে তল্পেটি শিরশির অনুভূতি হচ্ছে নিবুর কথা শুনে না হেসে পারছি না বুঝে গেলাম এবার নিবু আমার সাথে পুরোপুরি ইন্টিমেট হতে প্রস্তুত তোমাকে আরো কিছু করতে মন চাইছে নিবু লজ্জায় মুখ ফুটে কিছু বলল না শুধু মাথা নাড়ালো আমি নিবু শরীরের উপর উঠে গেলাম ব্যথা পাচ্ছি আসতে দোকান আমি আর সহ্য করতে পারছি না নিবু চিৎকার দিও না বাড়ির লোকজন শুনলে আমাকেই সবাই খারাপ ভাববে প্রথমবার এমন হবে একটু ধৈর্য ধরে দাঁতে দাঁত চেপে থাকো আচ্ছা আমি চিৎকার দিব না তবে একটু আসতে করুন আসতে করলে আর চিৎকার দিব না ঠিক আছে প্রথমবার বলে আস্তে করছি কিন্তু পরেরবার বার জোরে জোরে আবারও করবেন হ্যাঁ করব তো আগেই তো বললাম তোমাকে আজ রাতে কয়েকবার করব যান তাহলে আজ রাতে আমি মরে যাব আর যাবো না কিছু হবে না তোমার আমি আছি তো তোমার সাথে কিছু সময় পর আমার দম ফুরিয়ে গেল আমি আমার শরীরের সমস্ত ভার নিবুর উপর ছেড়ে দিলাম এবার চলুন আমি আপনাদের বলি কি করে আমার আর নিবুর বিয়েটা হলো আমি ফারান আহমেদ লেখাপড়া শেষ করে একটা কোম্পানিতে জব নিলাম। জব নেওয়ার পর বাবা মা বিয়ের জন্য প্রচন্ড চাপ দিচ্ছে। কিন্তু আমার কোনো মেয়ে পছন্দ হয় না। কারণ মেয়েদের আমার একদম বিশ্বাস হয় না। এরপর কিছু কাহিনী না হয় নেবুর মুখে শুনে নিন। আমি নুসরাত জাহান নিবু। এবার অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি। আমার ভার্সিটি লাইফের বেস্ট ফ্রেন্ড হলো ফারি। ক্লাসে বসে আছি। ফারি আমার পাশে বসে বলল, চুক্তি একটা কথা বলবো। হুম বল। আমার ভাইয়াকে বিয়ে করাতে চাচ্ছি কিন্তু কিছুতেই বিয়ে করতে রাজি হচ্ছে না ভাইয়া কোনো মেয়েকে বিশ্বাস করে না সব মেয়েরা নাকি চিটিং বাজ ঠক বাজ হয় এখন আমি কি করব বল তুই আমার ভাইয়ের সাথে প্রেম করবি আর ভাইয়াকে বিয়ে করবি তোকে আমার ভাবি হিসেবে অনেক পছন্দ হয় তোর মাথা খারাপ হয়ে গেছে আমি কেন ছেলের সাথে প্রেম করতে যাব কারণ আমার বাবা মা আমাকে সব ধরনের স্বাধীনতা দিলেও প্রেম করার স্বাধীনতা দেয়নি তবে তোর ভাইয়ের জন্য আমি ভালো মেয়ে খুঁজে দিতে পারি না মানে তুই যদি চাস কিন্তু ভাবি হিসেবে যে তোকেই আমার পছন্দ হয় তোকে ভাবি বানাতে চাই একটা কাজ কর তুই আমার সাথে আমাদের বাড়িতে চল তোকে দেখলে ভাইয়ার হয়তো মনটা ঘুরতেও পারে না আমি তোর সাথে তোদের বাড়িতে যাব না ক্ষমা কর আমাকে কিন্তু ফারিন আমার কোনো কথা শুনল না ও আমাকে টানতে টানতে একটা রিক্সায় তুললো ওদের বাড়ি নিয়ে যাবে আমি বারবার বলেছি যাব না ওর সাথে কিন্তু নাচুর বান্দা ওদের বাড়িতে নিয়েই আসলো ওদের দরজায় দাঁড়িয়ে বারবার কলিং বেল বাজাচ্ছে কিন্তু দরজায় কেউ খুলছে না একটু পর একটা ছেলে এসে দরজা খুলে দিল মনে হচ্ছে ছেলেটা বেশ বিরক্ত হয়তো এতবার কলিং বেল বাজানোর কারণে কে এমন অসভ্যের মতো দরজায় কলিং বেল বাজায় আরে ভাই আমি এত রাগ করছিস কেন তুই দিন দিন ম্যানারলেস হয়ে যাচ্ছিস তোর বলা শেষ হলে দরজার সামনে থেকে সব খাম্বার মতো দাঁড়িয়ে থাকিস না হয় আমার হাত ধরে ভেতরে ঢুকার সময় আমার পায়ে একটা ল্যাং দিল আমি হুমড়ি খেয়ে ভাইয়ের গায়ের উপর পড়ে গেলাম ফরেনের ভাইয়া পড়লো নিচে আর আমি তার উপরে পড়লাম ইচ্ছে করছে ফারিনকে ধরে একটা আছাড় মারি এই মেয়ে তুমি আমার গায়ের উপর পড়লে কেন ঠিক করে হাঁটতেও পারো না নাকি সুন্দর ছেলে দেখলে মাথা ঠিক থাকে না এসব আপনি কি বলছেন আমি ইচ্ছে করে আপনার উপর পড়ে যাইনি এবার দয়া করে আমার উপর থেকে উঠে পড়ো নাকি এভাবে থাকার ইচ্ছে আছে এসব আপনি কি বলছেন ওইটা আমি উঠছি আমি লোকটা শরীরের উপর থেকে উঠে পড়লাম আমি মোটেও সেই রকম মেয়ে না আপনি আমাকে ভুল বুঝছেন যাই হোক আসি আপনার বাড়িতে আসাই আমার ভুল হয়েছে চলে যাবি মানে তুই তো এখন যেতে পারবি না তুই আমার সাথে এমন ব্যবহার না করলেও পারতি বাই এনি চান্স তুই কি আমাকে তোদের বাড়িতে নিয়ে এসেছিস আমাকে অপমান করানোর জন্য সি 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 তুই এমন কথা বলতে পারলি ফারিন এই মেয়েটাকে ভাইয়া ও আমার বান্ধবী নিভু আর নিভু এই হলো আমার ভাইয়া ফারান এরপর ফারিন আমাকে নিয়ে ওর রুমে চলে গেল দুপুর বেলা লাঞ্চ করিয়ে আমাকে এগিয়ে দিল বাড়ির পথে আমি ভেবে নিয়েছি আর কোনোদিন ফারিনের সাথে কথা বলবো না বান্ধবী হয়ে বান্ধবীকে অপমান করে এমন বান্ধবী আমার প্রয়োজন নেই কেটে গেল কয়েকটা দিন আমি বাস্তিতে গেছি ঠিকই কিন্তু ফারিনের সাথে কোনো কথা বলিনি তবে ফারিন আমার সাথে অনেকবার কথা বলার চেষ্টা করেছে আমি ওকে সুযোগই দেইনি বাড়ি এসে শুনতে পেলাম আগামীকাল আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে এই কথা শুনে মনের মাঝে অনেক ভয় হতে লাগলো মা আর নিবু জোর করে নিয়ে আসলো মেয়ে দেখাতে মেয়ে দেখতে আসার কোনো ইচ্ছে ছিল না আমার এক প্রকার বাধ্য হয়ে আসলাম মা আর নিবু মেয়ের বাড়ির সবার সাথে হেসে হেসে কথা বলছে মনে হচ্ছে কত দিনের চেনা তারা মেয়ে মানুষ পারেও বটে একটু সময় পরিচয়ে পর মানুষকে কিভাবে আপন করে নেয় একটু পর মেয়েকে নিয়ে আসলো। মেয়েটার মুখটা দেখে চমকে উঠলাম। কারণ মেয়েটার কেউ না সে হলো ফারিনের বান্ধবী। তার মানে ফারিন প্ল্যান করে নিয়ে আসলো এই বাড়িতে। ইচ্ছে করছে ফারিনকে তুলে একটা আছার মারি। কিছু সময় পর নিবু মাথা তুললো আরে আপনি আপনি কেন এসেছেন আমাদের বাড়িতে আরে নিবু কি বলছিস তুই আমরা তোকে ভাইয়ার জন্য দেখতে এসেছি তোকে তো আগেই বলেছিলাম তোকে আমার ভাবি হিসেবে খুব পছন্দ তাই ভাইয়াকে নিয়ে তোদের বাড়িতে আসলাম এসএস ভালো করেছিস তুই দিয়ে চলে যা শুন আমি তো ভাইয়াকে বিয়ে করব না কারণ তোর ভাই একটা অহংকারী লোক এমন অহংকারী লোককে আমি কোনোদিন বিয়ে করব না মা আমি এই মেয়েকে বিয়ে করব মেয়ে আমার অনেক পছন্দ হয়েছে যত তাড়াতাড়ি পারো বিয়ের ব্যবস্থা করো নিবুর বিয়েতে না করাটা কেউ শুনলো না হয়ে গেল আমাদের বিয়ে আপনারা সবাই আমার আর নিবুড় বিবাহিত জীবনের জন্য দোয়া করবেন